বান্দা, তুমি যদি আমি রবকে পেতে চাও, আমি আল্লাহর পরিচয় পেতে চাও, নিজের 3.5 হাত বডি নিয়ে যদি গবেষণা করা শুরু করে দাও, আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তোমাদের দেহটা নিয়ে 3.5 হাত বডি নিয়ে যদি গবেষণা করো, আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই 3.5 হাত বডির মধ্যে এমন এমন নিয়ামত দান করে দিয়েছি, এই নিয়ামত রাজিগুলো নিয়ে যদি আমার যে সমস্ত বান্দারা গবেষণা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের মারিফত তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন কোন নিয়ামত রাজি নিয়ে চিন্তা করবা? বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে দুটি নিয়ামত দান করেছি। আমি আল্লাহ তোমাদেরকে নজরের নিয়ামত দান করেছি, চোখের নিয়ামত দান করেছি। এই নিয়ামত নিয়ে যদি তোমরা গবেষণা করো, আমি আল্লাহর মারিফত পেয়ে যাই বা আল্লাহর পরিচয় পেয়ে যায় বা। আমি আল্লাহ তোমাদেরকে দুটি ঠোঁট দান করেছি, এই ঠোঁট নিয়ে যদি গবেষণা করো, আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জিহ্বা দান করেছি, এই জিহ্বা নিয়ে যদি গবেষণা করো, আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। কি নিয়ামত দান করেছি বান্দারি, এমন দুটি নিয়ামত তোমাদেরকে দান করেছি, যেটির নাম চক্ষু। যে নিয়ামত দিয়া আমি আল্লাহর সমস্ত মাখলুক তোমরা দেখতে পারো, সমস্ত সৃষ্টি দেখতে পারো। যে নিয়ামত ভোগ করতেছো, একদিনের জন্য ট্যাক্স দিতে হয় না, ঠিক কিনা বলেন? আমরা যে চক্ষু দিয়া দেখি, ট্যাক্স দিতে হয় আল্লাহকে? হ্যাঁ, যদি ট্যাক্স দিতে হতো তাহলে আমরা এটার জরিমানা ট্যাক্স দিয়ে পারতাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ বলছেন, আমার বান্দারা, আমি আল্লাহ কি তোমাদেরকে দুটি চক্ষু দান করি নাই, যে চক্ষু দিয়া তোমরা দেখতে পারো, যে চক্ষু দিয়া তামাম কায়নাত তোমরা দেখতে পারো। তুমি তোমার মাকে দেখতে পারো, তুমি তোমার বাবাকে দেখতে পারো, আমি আল্লাহর সৃষ্টিগুলো দেখতে পারো। ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুনজারিন। আমি আল্লাহর সৃষ্টিগুলো তোমরা দেখো, আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। এই চোখের নিয়ামত দিয়া তোমরা যখন আমি আল্লাহর আসমানের দিকে দৃষ্টিপাত করবা, আমি আল্লাহর জমিনের দিকে দৃষ্টিপাত করবা, বিভিন্ন ধরনের দালান কোঠার দিকে দৃষ্টিপাত করবা, এই মসজিদের দিকে দৃষ্টিপাত করে দেখবা বিভিন্ন ধরনের পিলার দিয়া এই মসজিদ নির্মাণকারী মিস্ত্রিরা পিলারের উপর এই মসজিদটাকে দাঁড় করে রেখেছে। কিন্তু আমি আল্লাহ সাত আসমান সাত জমিন সৃষ্টি করেছি, এই আসমানকে টিকে রাখার জন্য আমি আল্লাহ একটি পিলারও ব্যবহার করি নাই। সুবহানাল্লাহ। একটি পিলারও ব্যবহার করি নাই, একটা কুঠিও ব্যবহার করি নাই।
এই কুঠি ছাড়া, পিলার ছাড়া যিনি আসমান এভাবে ঝুলিয়ে রেখেছেন তিনি কে? এই আসমান জমিন পরিচালনা করার জন্য একজন পরিচালক আছে না নাই? তিনি কে? এরপরে রব্বুল আলামিন বলছেন ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, ও আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে একটি জিহ্বা দান করেছি। এই জিহ্বাটা নিয়ে যদি তোমরা গবেষণা করো, আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা, আমি আল্লাহর মারেফত তোমরা পেয়ে যাইবা। এই জিহ্বার মধ্যে আমি আল্লাহ কি রেখেছি তোমরা মনে করতে পারো, তুমি মিষ্টি মুখে দিবা আর অনুভব করবা এটা মিষ্টি, এই জন্যই বুঝি আমি আল্লাহ তোমাকে জিহ্বা দান করেছি। ও বান্দারে, তুই মনে করতে পারো টক মুখে দিবা আর টক অনুভব করবা, এই জন্যই বুঝি আমি আল্লাহ তোমাকে জিহ্বা দান করেছি। তুমি মনে করতে পারো ঝাল মুখে দিবা, ঝাল মুখে নিয়ে ঝালকে অনুভব করতে পারা, এই জন্যই বুঝি আমি আল্লাহ জিহ্বা দান করেছি না। বরং রব্বুল আলামিন বলছেন তোমার এই 3.5 হাত বডির মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ যেই জায়গাটা মুখমণ্ডলের ভিতরে, এমন একটি অংশে আমি জিহ্বাটা রেখেছি। রব্বুল আলামিন বলছেন আমি লাউহে মাহফুজের মধ্যে একটা আকৃতি দিয়ে ফেরেশতাদেরকে আদেশ করে দিয়েছিলাম, আমার ফেরেশতারা আমার বনি আদমকে তোমরা তৈরি করো, তার বডি স্ট্রাকচার এমনভাবে তৈরি করবা, ওই যে লাউহে মাহফুজের মধ্যে আকৃতি দিয়ে দিয়েছি, ওই আকৃতি অনুসরণ করতে করতে আমার বান্দাদেরকে তৈরি করবা। রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্য দিয়া পায়ের পাতা থেকে শুরু করে গর্দান পর্যন্ত সৃষ্টি করালেন। এরপরে ফেরেশতা যখন বান্দাদের মুখমণ্ডল তৈরি করার জন্য হাত দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দারা, ও আমার ফেরেশতা সাবধান, আমার বান্দার মুখমণ্ডলের মধ্যে হাত দিবা না, বরং আমি আল্লাহ আমার বান্দার মুখমণ্ডল নিজের হাত দিয়া তৈরি করব। সুবহানাল্লাহ। ফেরেশতারা নিজের হাত দিয়ে মুখমণ্ডল বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ নিজে ভালোবেসে মোহাব্বত করে বান্দার মুখমণ্ডল তৈরি করেছি। আল্লাহু আকবার। এই জন্য একই মায়ের গর্ভে জন্ম হয়, পাঁচ ভাই জন্ম হয়, পাঁচ ভাইয়ের মুখমণ্ডলের চেহারার আকৃতি কিন্তু এক হয় না, ঠিক কিনা বলেন? কথা বলার ধরন এক হয় না, মুখের আকৃতি এক হয় না, চেহারার ধরন এক হয় না, তাদের কণ্ঠও এক হয় না। এই কুদরত কার? এবার রব্বুল আলামিন বলেন এই মুখমণ্ডল আমি আল্লাহ নিজের হাত দিয়া তৈরি করে মুখমণ্ডলের একবারে মাঝখানে ঠোঁট দিয়া বেড়া দিয়া দাঁত দিয়া প্লাস্টার করে দিয়া ভিতরে ছোট্ট একটি অঙ্গ, ছোট্ট একটি অংশ আমি আল্লাহ জিহ্বা তোমাকে দান করেছি।
ও আমার বান্দারা, এই জিহ্বা দিয়ে আমি আল্লাহর নাম উচ্চারণ করবা, এটা তো আমি আল্লাহ তাআলার হুকুম, আমি আল্লাহর নামের জিকির করবা। আর জাগতিক তুমি যেই ফায়দাগুলো পাবা সেটা হলো, তুমি মনে করতে পারো টক মিষ্টি ঝাল দিয়ে আমি আল্লাহ তোমার জিহ্বাটা তৈরি করেছি, বরং আমি আল্লাহ একটি নয় দুইটি নয় ৩,৫০০-এর চাইতেও বেশি স্বাদ দিয়া তোমার জিহ্বাটা আমি আল্লাহ তৈরি করেছি। এই নিয়ামত রাজিগুলো নিয়ে বান্দা যদি গবেষণা করে কার পরিচয় পাবে? আল্লাহর পরিচয় পাবে। কিন্তু আল্লাহকে নিয়ে সরাসরি গবেষণা করলে সে নাস্তিক হয়ে যাবে, কারণ আল্লাহকে নিয়ে গবেষণা করার মতো মেধা আল্লাহ আমাকে দান করেননি। আল্লাহু আকবার। কারণ সে তার অস্তিত্ব খুঁজে পাবে না। এই জন্য আল্লাহকে খুঁজে পাওয়ার জন্য আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে হবে। কি নিয়ে? আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে হবে। মনে করতে হবে প্রতিদিন সূর্য উদিত হচ্ছে, টাইম মতো আবার বিলুপ্ত হচ্ছে, ডুবে যাচ্ছে, এটার একজন পরিচালক আছে না নাই? সূর্য, চাঁদ, কামার, তারকারাজি প্রতিদিন সময় মতো উদিত হচ্ছে, আবার টাইম অনুসরণ করে বিলুপ্ত হয়ে যাচ্ছে, পরিচালক আছে না নাই? তিনি কে? আল্লাহ।